হাত দিয়ে উঠে যাচ্ছে দেখেন। তিন দিনের ব্যবধান রাস্তা ভেঙে গেছে। যদি প্রত্যেকটা জায়গায় যদি এরকম দুর্নীতি চলে, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যাতে এই বিষয়টা তাদের নজরে আসে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ভাউলাগঞ্জ দেবীগঞ্জ মহাসড়কে। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটির বেহাল অবস্থা। বেশ কয়েকদিন আগে এই রাস্তাটির কাজ করা হয়েছে, তিন থেকে চার দিন হলে রাস্তাটির কাজ হয়েছে। আপনারা দেখেন এই তিন চার দিন কাজের মাঝখানে রাস্তার কি অবস্থা হয়ে গেছে। এখানে হাত দিয়ে উঠে যাচ্ছে রাস্তা, হাত দিয়ে উঠে যাচ্ছে দেখেন। তাহলে আমরা কোন দেশে বসবাস করি? যদি প্রত্যেকটা জায়গায় যদি এরকম দুর্নীতি চলে তাহলে দেশটা কোথায় যাবে আপনারা বলেন?
তাহলে মানে চব্বিশের পরে যে জুলাই অভ্যুত্থানে যে কেয়াটা হলো, এটা কিনা যে
হ্যাঁ, এটা তাহলে পুরোটাই আমাদের বৃথা যাচ্ছে। যে এত কষ্ট করে আমরা ছাত্ররা দেশ স্বাধীন করলাম, আর এই স্বাধীন দেশে এসে আমরা এরকম দুর্নীতি দেখতেছি রাস্তাঘাটে। দেবীগঞ্জ থেকে ভাউলাগঞ্জের সড়কটি রয়েছে, বটতলি থেকে দেবীগঞ্জ এই রাস্তাটা একবার কাজ করা হয়েছে, আর বটতলি থেকে ভাউলাগঞ্জ এই রাস্তাটার কাজ মিনিমাম তিনবার করা হয়েছে। তিনবারে যতবার কাজ হয়েছে ততবার এই রাস্তার এই অবস্থা। দেখেন ওই রাস্তার কাজ মাত্র একবার হয়েছে, আর এই রাস্তার কাজ তিনবার হয়েছে। এই তিনবারের কাজের মধ্যেও দেখেন রাস্তা আবার ভেঙে গেছে।
তারপর দুর্নীতি দুর্নীতি।
তিন দিনের ব্যবধান রাস্তা ভেঙে গেছে। তো সামনে তিন পুলের ওইখানে আরেকটা ভাঙা রয়েছে, তিন পুল হাফিজিয়া মাদ্রাসার ওইখানে, সেটাও সেম তিন দিন আগেই একসাথে মেরামত করা হয়েছে। আপনাদের সেই স্ক্রিপ্টটা আপনাদের আমি দেখাবো। তো চলো না আপনাদের এখন সেই অবস্থা স্থানে নিয়ে যাবো
ইনশাআল্লাহ।
দর্শক, আমি ইতিমধ্যেই সেই তিন পুলের স্থানে চলে এসেছি। আপনারা দেখেন যে এই কয়েকটি স্থানে যারা তারা কাজ করেছে, কয়েকটি স্থানে যেসব যেসব জায়গায় রাস্তা ভেঙে গেছিল তারা শুধু সেই সব সেই সব স্থানে রাস্তার কাজগুলো করেছে, বাকি যে রাস্তা রয়েছে তারা সেসবে কোনো কাজ কাম করে নাই। ওইখানে যে অবস্থা হয়েছে এইখানেও ঠিক সেম অবস্থা। এইখানেও দেখেন হাত দিয়ে রাস্তা উঠে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাত দিয়ে রাস্তা উঠে যাচ্ছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যাতে এই বিষয়টা তাদের নজরে আসে এবং তারা যেন বিষয়টা খুব ভালোভাবে দেখেন এবং রাস্তার কাজ যেন আবার নতুনভাবে রিপেয়ারিং ভাবে করা হয়। ক্যামেরাটা নিয়ে একটু সামনে আসো, দেখো রাস্তার কি অবস্থা। দেখো যে এখানে হাত দিয়ে রাস্তা উঠে যাচ্ছে। তিন দিনের ব্যবধানে যদি রাস্তার এরকম অবস্থা হয় তাহলে নেক্সট আরো দুই তিন মানে দুই এক মাস পর বা দুই চার ছয় মাস পর রাস্তার কি অবস্থা হতে পারে। সরকার এরকম এই রাস্তাঘাটে ব্যাপক পরিমাণে টাকা অর্থ ব্যয় করতেছে এই এই রাস্তাঘাটের বাজেটে। এই ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন যাতে ভিডিওটা সকলের নজরে আসে এবং প্রশাসনের নজরে আসে, যাতে রাস্তার কাজটা আবারও সঠিকভাবে করা হয়। ক্যামেরার সামনে আসে, এখানে ফেটে গেছে, এখানে ফেটে গেছে, এখানে রাস্তা হাত দিয়ে উঠে যাচ্ছে, হাত দিয়ে রাস্তা উঠাচ্ছে, আপনারা দেখেন। আমি দেবীগঞ্জ উপজেলার টিওনো এবং যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তারা বিষয়টা একটু নজরে রাখবেন, এই রাস্তার কাজটা যেন আবার নতুনভাবে করা হয়। তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যাতে এই রাস্তার কাজটি আবার নতুনভাবে রিপেয়ারিং করা হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।